আচ্ছা ভাই, তোমার এই গল্পটা মনে আছে? ওই যে বেটে খাটো একটা লোক ঢোল বাজায়, হ্যাঁ, আর একটা শুকনো মতন লম্বা একটা লোক গান গায়, এরা দেশ বিদেশে ঘুরে বেড়ায়।
আরে ওইটা তো ওই সত্যজিৎ রায়ের সিনেমা, ওই গোপী গাইন বাঘা বাইনের দুটা চরিত্র।
সিনেমা কপি গাইন বাঁকা ভাই।
ওই সেই জায়গায় গোপী গাইন বাঘা বাইন, ওরা ওই ভূতের রাজার তিনটা বর পায়।
হ্যাঁ, আচ্ছা,
ওই বরে জুতো জোড়া পরে পরে ওই হাততালি দেয় দুজন এইভাবে।
কিভাবে?
এই নিয়েছে ওই নিয়েছে কানকি নিল চিলে, চিলের পিছে ছুটছি সবাই, ছুটছি সবাই মিলে, আহা কানকি নিল চিলে। এমনি কত কাণ্ড যত, এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা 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 হা, Ekka Dokka হা হা।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
জুতো জোড়া পরে নে, হাততালি দে, দেখবি নতুন দেশে চলে গেছিস।
নতুন দেশ।
নতুন দেশ।
ভাই কোন জায়গায় এসে বললাম?
হ্যাঁ,
কোথেকে আসছেন, কোথায় যাবেন, এগুলো আমার জানতে হবে না?
এই আমাদেরকে ডাকছে,
আর
কে?
ওই যে ডাকছে।
চলো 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 চলো।
চল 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 চল। কি করবো, কি করবো আমরা এখন?
বাঁচা গেল। হ্যাঁ, কি করবো সেটা তো জানি না।
হ্যাঁ
ভাই
হ্যাঁ
আমার একটা জুতো, আর একটা জুতো তো চুরি হয়ে গেছে।
হ্যাঁ, কি
এখন
এ কি? আমারটা আছে,
আমার পুটলিও তো নেই,
আমারটা আছে। সর্বনাশ,
এখন কি করব?
তুই তো একটা গাধা। এখন জুতো আর বুটলি ছাড়া কি করে হবে?
তাই তো, কি করে হবে জানি না তো।
কি হবে?
কি যে করলাম, কিভাবে যে উঠলাম নিজেই তো ভুলে গেছি। ভাই পুটলি আর জুতো ছাড়া কিন্তু আমরা কোথাও ভ্রমণ করতে পারবো না।
কিরে কই, কোথায়
ভাই ভেঙে গেছে।
ভেঙে গেছে মানে? আরে বেটা, আমি এত কষ্ট করে জ্যাম ঠেলে আসলাম আর বলতেছে ভেঙে গেছে।
আরে ভাই, জটলার মধ্যে একটা বাস উঠে চলে গেছে।
এক্সক্লুসিভ আইটেম মিস হলো। কোন বাসে গেছে, কোন দিকে গেছে?
আরে তুই কি এখন বাসের পিছনে ছুটবি নাকি? আচ্ছা শোন, তোকে একটা কথা বলি, আমি যে ছবিগুলো তোকে পাঠিয়েছি ওগুলো দিয়ে বানিয়ে বানিয়ে একটা স্টোরি করে ফেল, দেখবি কাল আমাদের পোর্টাল কি দারুণ কাটতে যায়।
পেলে একটা সাক্ষাৎকার নেওয়া যেত। যে এক সব ছবিগুলো দেখা।
এই দেখ।
তুই তো আমাকে সব ছবি পাঠাস নাই, দুই একটা ছবি পাঠিয়েছিস, সব ছবিগুলো পাঠা, হোয়াটসঅ্যাপ কর।
আচ্ছা এখন পাঠিয়ে দিচ্ছি।
চা বল, চা অর্ডার কর।
ভাই আমাদের দুজনকে একটু জায়গা মতো নামায় দেন। হ্যাঁ, কোথায় যাব?
কই যাবেন?
তাই তো, কোথায় যাব?
অচিনপুর।
হ্যাঁ হ্যাঁ, অচিনপুর।
অচিনপুর? অচিনপুর আবার কই? কোন স্টপেজ?
তা তো জানি না।
মানে হয়েছে কি ভাই, মানে আমরা এই জায়গায় নতুন তো, আমরা আসলে ঠিকঠাক মতো চিনি না।
ও নতুন মাল।
মাল, নতুন মাল।
ভাইয়া কি গান বাজনা করেন নাকি?
গান বাজনা আমরা তো
গান বাজনা জি করি, মাঝে মধ্যে একটু একটু করি।
করি।
তো ধরেন না, তিলে তালে একটা মডার্ন গান ধরেন, আপনারা গান করেন, আমাদের জানিটা জমে উঠবে, লোকে আনন্দ পাইলো।
ধরছি ধরছি। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
ওই মিয়া কি গান ধরো, বললাম না তিলে তালে মডার্ন গান ধরেন।
তিলে তালে মডার্ন গান,
সেটা কি জিনিস?
আরে চিলেকে নিচে কি হয় সেটা বলেন।
এটা আবার কি গান ভাই?
আমরা এটা পারি না ভাই।
আরে গাদা গান জানে না, বাতনি উঠছে। তিলে তালে মডার্ন গান বোঝেন। চিলেকে নিচে কিয়া হে, চিলেকে নিচে কিয়া হে, চিলেকে নিচে কিয়া হে, চিলেকে নিচে কিয়া হে।
বেশ ভালোই কিন্তু না ভাই? আপনার গলায় কিন্তু অনেক মধু আছে, অনেক সুন্দর করে গান গান আপনি। সবচেয়ে ভালো হয় আপনি গান গান, আমরা বাজাই। হ্যাঁ ভাই?
ও আমি যদি গান জানতাম তো মরিচের আরতে আদরি করতাম না।
ভাই আপনাদের ভাড়াটা দেন।
ভাড়া
ভাড়া তো নেই ভাই। অচিনপুর যাবেন না, ভাড়া দেবেন না?
না মানে আমরা তো ঠিক চিনি না, আপনি তো আমাদের টেনে হিস্ট্রি দুজনকে উপরে উঠালেন, আমরা তো জানি না আসলে কোথায়। মানে
ভাই মেয়ে ফাজলামও পাইছেন নাকি?
ভাড়া দেন।
ভাই
আপনি নিজেই তো আমাদেরকে টেনে তুললেন, আমরা তো উঠিনি।
হ্যাঁ, আর হয়েছে কি, মানে আমাদের টাকা পয়সা যা ছিল সব কেড়ে কুড়ে নিয়ে গেছে।
হ্যাঁ বেটা কন্ডাক্টর, গাড়ি বের কর।
বেটা ভাড়া না দিয়ে বাসে ওঠা, দেখাচ্ছি মজা। গাড়ি থামান, এই দুজনকে নামাই দেবেন।
কি ভাই, আমরা এটা এটা কোন জায়গা?
ভাই এটা কোথায় নামাচ্ছেন আমাদের?
অচিনপুর নামবেন না, এটাই অচিনপুর।
হ্যাঁ
অচিনপুর?
হ্যাঁ হ্যাঁ, এটাই অচিনপুর।
সত্যি বলছেন?
নাম বেটা, নাম নাম। বাবা।
ঠিকই বলেছে, আসলেই আমরা গাধা।
গাধাই তো, গাধা না হলে কি আর এই অচিনপুরে আমরা আসি?
ওহ, আমার ভীষণ ক্লান্ত লাগছে, চল কোথাও গিয়ে বসে একটু জিরিয়ে নিই।
কিন্তু ভাই আমার তো খিদা পেয়েছে, খিদায় আমার পেট জ্বলছে।
পেট জ্বলছে? জুতো হারিয়ে এখন পেট জ্বলছে? গাধা। ওই যে ওখানে মাঠ আছে, ওখানে যেয়ে একটু জিরোই। আর আমার প্রচণ্ড পিপাসা পেয়েছে, চল।
চলো।
মাসুদ ভাই, আরে মাসুদ ভাই, ভাই ছবিগুলো দেখেন
ধর মিয়া, কাজের সময় ডিস্টার্ব করে না তো।
ভাই, এক্সক্লুসিভ একটা নিউজ, ছবিগুলো আগে দেখেন আপনি।
দূর মিয়া, কি যে শুরু করো।
এক্সক্লুসিভ স্টোরি পেয়েছি, এই দেখেন, এই যে দেখছেন
এরা কারা?
ভাই, ভিনদেশি মানুষ গাবতলী স্ট্যান্ডে আসছে, দেখা মাত্র আমার বন্ধু আমাকে জানালো, আমি তো ছুটে গেলাম। ভাই ছবিটা বড় করে ছাপা হবে, ক্যাপশনে লেখা হবে ঢাকা দর্শনে ভিনদেশির আগমন।
কিন্তু স্টোরি কই, ইন্টারভিউ কই?
নিতে পারি নে ভাই, ওই নেয়ার আগেই বাসের কন্ট্রাক্টর ওদের নিয়ে পকার পার।
এটা কোনো কথা হইল? একটা নিউজের ব্যাকগ্রাউন্ড থাকবে না?
অসুবিধা না ভাই, আমি নিজে একটা সাক্ষাৎকার ছাপিয়ে দেবো, লিখবো দেশের টানে আবেগের বশে ভিনদেশিরা এদেশে অতিথি পাখির মতো আগমন ঘটছে।
তোমার যা খুশি তাই করো, কিন্তু স্যার কিছু জিজ্ঞেস করলে এ দায়িত্ব তো সব তোমার।
ভাই আপনি পাত্তাই দিচ্ছেন না, এক্সক্লুসিভ একটা নিউজ, একবার যদি আমাদের পোর্টালে এটা পাবলিশ হয় আমরা তো ভাইরাল হয়ে যাব। মানে পোর্টাল তো ভাইরাল হবেই, আপনি আমি আমরা সবাই ভাইরাল হয়ে যাব। ভাই সব দায়িত্ব আমি নিলাম, আপনি শুধু হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে, যাও, করো করো করো।
ভাই আমরা সাংবাদিক মানুষ, আমাদের একটু সাহস থাকবে না? সাহস থাকা খুব জরুরি ভাই।
উল্টা পাল্টা নিউজ নিয়ে এইবা।
উল্টো একবার পাবলিশ হতে দেন, তারপর দেখেন কি হয়।
আচ্ছা আচ্ছা।
ভাই, ভাই কি ঘুমিয়ে পড়েছো নাকি?
না, ভাবছি
কি ভাবছো?
ভাবছি যে কি ভাবা যায়, কি করা যায়, কোথায় যাওয়া যায়।
সব তোর দোষ। জুতো হারিয়ে সর্বনাশ করেছে। দেশ ভ্রমণের শখ, এবার বোঝ বেটা। আচ্ছা একটু ঘুমিয়ে নি, ভীষণ ঘুম পেয়েছে, পরেরটা পরে দেখা যাবে।
ভাই, ভাই, কে ভাই আপনি?
কে ভাই আপনি?
কে ভাই আপনি? কে?
ইয়ে ওই যে কাপড় চোপড় পরা রাখছেন, ওইটা কি ভাই?
এটা এটা একটা বাদ্যযন্ত্র, ঢোল।
ও আচ্ছা, অনেকদিন দেখি না তো, তাই একটু দেখলাম ভালো করে। আচ্ছা আমি একটু বাজায় দেখি।
বাজাবেন?
বাজান বাজান, আস্তে আস্তে আস্তে, এভাবে বাজারে তো ফেটে যাবে।
বাজান। ভাই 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 ভাই, ঢোলটা একদম ফেটে যাবে।
তাহলে কিভাবে বাজাবো ভাই?
কিভাবে বাজাবেন আমি দেখাচ্ছি। ভাই বাজাবো?
বাজা বাজা বাজা। আচ্ছা ভাই, এটা কোন জায়গা?
এটা হলো আক্কেলপুর।
কি কিপুর?
আক্কেলপুর।
কিন্তু ওই বাসের লোকটা যে বললো এটা অসিনপুর।
তো কি হয়েছে? আমরা কিছুই চিনি না, কিছুই জানি না। আমাদের কাছে আক্কেলপুর, অচিনপুর, ব্যাক্কেলপুর, মোয়াক্কেলপুর সব এক।
আচ্ছা আপনারা কোত্থেকে আসছেন, চাইবেন কোথায়?
কোথায় যাব, কি করব কিছুই জানি না।
কিছুই জানি না।
<laughs> বুঝতে পারছি, পথ ভুলে গেলে এসে পড়ছেন না? আচ্ছা খাওয়া দাওয়া কি কিছু হয়েছে নাকি দুপুরে? আচ্ছা ঠিক আছে, চলেন আগে আপনাদের খাওয়াই নিয়ে আসি।
না না না, আমাদের ক্ষুধা পাইনি,
ও হ্যাঁ, আমাদের ক্ষুধা পাইনি, আমাদের খেতে হবে না।
আরে কিচ্ছু লাগবে না, আমি বললাম না আমি আপনাদের খাওয়াবো, চলেন আমি খাওয়াই নিয়ে আসি আগে।
আমাদের তো খিদে নেই না।
আমাদের খিদে পাইনি, আমাদের খিদে পাইনি, আমরা খাবো না।
আচ্ছা আচ্ছা,
খিদে পেয়েছে, পেয়েছিল তো, একটু পেয়েছিল, একটু অল্প একটু।
কি পকেটে বুঝি টাকা পয়সা নাই না? পকেট মার হয়ে গেছে। কোনো অসুবিধা নাই, চলেন না, আমি খাওয়াবো আপনাদের, চলেন ওঠেন।
আপনি এত বুদ্ধি রাখেন কি করে? আপনি কি করে বুঝলেন আমাদের পকেট মার হয়ে গেছে?
আরে ভাই অত কিছু লাগবে না, অত কিছু জানার দরকার নেই, চলেন তোকে খাওয়াই নিয়ে আসি। ওঠেন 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 ওঠেন।
চলো ভাই চলো।
হ্যাঁ হ্যাঁ, ঢোলটা আমার কাছে দিবেন, আমি একটু বাজাতে বাজাতে যাই।
নেন। হ্যাঁ হ্যাঁ,
হবে না? না আচ্ছা আপনার কাছে রাখেন।
জুতো আরেকটা চুরি হয়ে গেছে।
আচ্ছা চল চল চল, এই চলেন এদিকে।
কোন দিকে? মজা কিন্তু খাবারটা ভাই।
খান খান, খান।
ওটা নিব,
ভালো লাগছে না?
অনেক মজা। এত মজার খাবার অনেকদিন খাই না।
খান খান, যতক্ষণ পারেন খেয়ে যান।
এই দেশে যে এমন মানুষ আছে ভাবা যায়, দেশটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ,
আপনাদের আর কিছু লাগবো?
না না, যা খাবার আছে খেয়ে শেষ করতে পারবো না, জায়গা নেই আর।
তাহলে খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খান।
ওটা কি দাদা?
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এটা হলো খাওয়ার পরে খেলে হজমে সুবিধা হয়।
আহা দাদা, এমনিতেই আপনার অনেক খরচ হয়ে গেছে, খামোখা এসবের আর কি দরকার? হ্যাঁ, লাগবে না।
আরে কি বলেন, কি করা যাবে? আপনার হলেন আমার মেহমান, মেহমানের জন্য খরচ করলে কি এটা কোনো ক্ষতি হয়? বলে এই কোল্ড ড্রিঙ্কস দিয়ে যাও। এই
বাবা, অমৃত অমৃত, শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল ভাই।
হ্যাঁ, এমন শরবত কোনোদিন খাইনি।
না না,
শরবত শরবত। আচ্ছা, এখন আপনারা কোথায় যাবেন?
জানি না, আমরা এখানকার তো পথঘাট কিছুই চিনি না।
চেনা জানার দরকার নেই, এখন থেকে আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে?
তাহলে তো ভালোই হয়, আমরা একজন অভিভাবক পেলাম ভাই।
তবে একটা শর্ত আছে,
একটা কেন, হাজারটা শর্ত মানতে রাজি আছি। বলেন কি শর্ত?
আমার কথা শুনতে হবে,
শুনবো। একটা কেন, আপনার সব কথা শুনবো। আপনি হচ্ছেন আমাদের অন্নদাতা, আপনার কথা শুনবো না তো কার কথা শুনবো? বলেন আমাদের কি করতে হবে বলেন।
ঠিক আছে? খাওয়া দাওয়া শেষ করেন, শেষ করে আমার সাথে চলেন।
আচ্ছা আচ্ছা, যাও।
যাবো যাবো।
আসেন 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 আসেন। এই যে এইটা হলো আমার গরিবের ঘর। আসেন, বসেন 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 বসেন। আচ্ছা ঠিক আছে, আমি বসতেছি। এই যে, এই আপনি এখানে বসছেন কেন? আপনি সোফায় বসেন, সোফায় সোফায়। আসেন আসেন আসেন।
অনেক নরম
কই গো, আরে দেখা যাও কাদের নিয়ে আসছি।
এরা কারা?
ওনারা হচ্ছেন ভিনদেশি অতিথি, আমার মেহমান হয়ে গেছে। শোনো, ওনাদের থাকার জন্য ঘরটা ঠিক করে দাও। আর শোনো, মোরগটা জবাই করার ব্যবস্থা করো। আজকে রাত্রে মোরগ পোলাও হবে, দেশি মোরগ পোলাও।
মোরগ পোলাও রান্না করব?
ভাই।
ভাবি, ভাবি, আপনাদের ভাবি।
এই প্রথমেই তো বললো, শুনিসনি?
ও আচ্ছা, ভুলে গেছি। বাহ, বেশ বেশ, বাঙালি রমণী। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ইয়ে শোনো, আজকে থেকে কিন্তু ওনারা এখানে থাকবেন, খাবেন, আর আমার পার্টনার হিসেবে ব্যবসা বাণিজ্য দেখাশোনা করবেন। হ্যাঁ, ইয়ে আপনারা যান, বিশ্রাম করেন। শোনেন, খাওয়া দাওয়ার পরে কিন্তু বিরাট গানের আসর হবে।
আবার গান বাজনা?
হ্যাঁ ভাই, হবে ভাই হবে, আপনি কোনো চিন্তা করবেন না, হবে, গান বাজনা সব হবে।
এই ইয়ে যাও, ওনাদের নিয়ে যাও, নিয়ে যাও।
ঠিক আছে, আপনারা চলেন, আপনাদের বিশ্রামের ঘর দেখাই দিই।
যান, আপনারা যান, আপনাদের রুমে, আপনাদের জন্য যে রুমটা ঠিক করা হয়েছে, আপনারা যান।
কোথায় যাব?
কোনো রকম লজ্জা শরম পায়ও না, বন্ধুর বাড়ি তো।
আচ্ছা জি। বাবা রে, বেশি নরম, বেশি নরম।
ব্যাগটা খুলে রাখ, দরজাটা বন্ধ করে দিই না।
আপনার না কোনো কাণ্ড জ্ঞান নেই, এত রাত্রিবেলা কেউ অতিথি নিয়ে আসে?
আরে বোকা, অতিথি বলতেছে কেন বলো? সোনার ডিম পাড়া হাঁস যত দিন যাবে ততই টুপ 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 করে ডিম পাড়বে।
সোনা ডিম পাড়া হাঁস ডিম দিবি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মাথায় নেই এত বুদ্ধি।
সেই জন্য দেখানো ঠিক আছি। শোনো, আপ্যায়নের জন্য কোনো কমতি না হয়, আবার বাইকে যেন না যায়, খেয়াল রেখো।
না ঠিক আছে, এত সুন্দর করে আপ্যায়ন করবো জীবনও বলতে পারবো।
হুম হুম, আমি জানি তুমি এটা করতে পারবা। যাও, তুমি একটু খেয়াল করে দেখো, গিয়ে যাও।
ঠিক আছে, আমি যাই সুন্দর করে পোলাও মাংস রান্না করি।
হুম, হ্যাঁ যাও যাও, দেরি করো না। বন্ধু, তোমরা কি শুইছো তো? শো শো, বিশ্রাম করো, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আমার খেলা শুরু হবে।
সিমকি, এবার আমার প্রমোশন নির্ঘাত।
কেন, বসকে কি বেশি তেল মেরেছো নাকি?
আরে না, একটা এক্সক্লুসিভ নিউজ করেছি, কালকে পাবলিশ হলে দেখবা চারিদিকে ধন্য ধন্য পড়ে যাবে।
কি রিপোর্ট গো?
এখন বলা যাবে না, কালকে তুমি পাবলিশ হওয়ার পরেই দেখো, ঠিক আছে?
তা না হয় দেখবো, তোমাকে দেখবো কখন?
এই শোনো না, কাল না আমার কোনো শুটিং নেই, চলো দেখা করি।
ঠিক আছে, তাহলে আমি অফিসে হাজিরাটা দিয়ে তোমাকে নিয়ে মোটরসাইকেলে লং ড্রাইভে যাব। ওকে?
কোথায় যাব আমরা?
তা বন্ধুরা, তোমরা তো এখনো বললা না যে হঠাৎ করে তোমরা এই শহরে কি করে আসলা।
সে বন্ধু এক বিরাট কাহিনী, লম্বা কাহিনী। এই যে আমাকে দেখতেছ, আমি কিন্তু একটা বিশাল বড় বাজেন্দার। হ্যাঁ, মস্ত বড়। এই যে আমাদের ঢোলটা, এটা কিন্তু যেন তেন ঢোল না, এইটা হচ্ছে খাঁটি গন্ডারের চামড়ার। হ্যাঁ, তো একদিন হলো কি বলি শোনো, গ্রামের লোকজন একদিন আমাদের অত্যাচারে,
হ্যাঁ, আসলে হয়েছে কি, ওই গ্রামের লোকজন বলল যে এই অজপাড়া গায়ে তো আমাদের প্রতিভার বিকাশ হচ্ছে না, আর আমাদের প্রতিভার বিকাশের জন্য শহরে যেতে হবে, তাই আমরা শহরে চলে এলাম।
হ্যাঁ, ওরা কি করলো জানো, আমাদের দুজনকে লাঠি পেটা করে গ্রাম থেকে তাড়িয়ে দিল। তুমি আমাদের দুজনের এত বড় উপকার করলা, আর আমরা তোমার কথা শুনবো না। কিন্তু বন্ধু, আমার মনটা না ভীষণ খারাপ।
কেন তোমার মন খারাপ কেন?
ওই যে বাস স্ট্যান্ডে ওই যে ভূতের দেওয়া জুতো আর ব্যাগটা হারিয়ে গেছে।
ভূতের দেয়া মানে?
না মানে ও বলতে চাইছে যে ওই আমরা একবার থিয়েটারে ভূতের আড্ডায় গান গেয়ে উপহার পেয়েছিলাম।
হ্যাঁ, ওই সব হারিয়ে এখন আমরা দুজন নিঃস্ব।
পুরো ডিটেল যদি আমরা না দিতে পারি, না প্রোভাইড করতে পারি, তাহলে তো আমার অনলাইন পোর্টাল বন্ধ হয়ে যাবে। যাও যাও যাও, ডিটেল কালেক্ট করে যাও।
এমনি কত কাণ্ড যত দেখাচ্ছে সব এসে, কুল কিনারা পাই না এসে নাটক দেখতে বসে। এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা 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 হা, এক্কা দোক্কা হা হা।